কি করো?
এই তো সেভ করে।
ও আচ্ছা।
দেখার কি আছে? আগে কোনোদিন দেখোনি, মেরে বালি চাপা দিয়ে দেবো।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
জুতো কিনতে গিয়ে দেখি জুতোর দোকানের উপরে লেখা আছে জুতো খুলে প্রবেশ করুন।
তাই আমি আর ভয়ে কাপড়ের দোকানে গেলাম না, যদি কাপড় খুলে প্রবেশ করতে বলে তো। কি রে, কি হয়েছে তোর? কি এত ভাবতেছিস?
আর বলিস না, কাল রাতে একটা মারাত্মক স্বপ্ন দেখেছি।
ওমা, তাই নাকি? কি স্বপ্ন দেখছিস রে?
আরে আমি স্বপ্ন দেখছি আমার এক পা মাটিতে আর এক পা ওই আকাশে। কি রে, তোর আবার কি হলো?
না না, একটু ভাবা বন্ধ কর, নয়তো তোর আবার জাঙ্গিয়া ছিঁড়ে যাবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা আপনারা বলুন তো, প্রজাপতির জন্ম হয় কিভাবে?
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
কি রে ঝিলিক, কাল না তোর জন্মদিন ছিল, তা কই তুই তো আমারে ডাকলি না?
আহ, আইসে, কিছুদিন আগেও তো তোর বাসর রাত ছিল, কই আমারে তো ডাকলি না?
শালার হারামজাদি, দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন।
আচ্ছা ঝিলিক, এমন একটা জিনিস মানুষের শরীরে থাকে, ভিন্ন জায়গায় ভিন্ন নামে পরিচিত, বলো দিন কি?
ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন নামে পরিচিত।
হ্যাঁ।
হুম, যেমন ধরো মাথায় থাকলে চুল, আর কপালে থাকলে ভ্রু, চোখের উপরে থাকলে পাপড়ি, নাকের নিচে থাকলে গোঁফ, মুখে থাকলে দাড়ি, আর নিচে মানে বুকের পশম।
হ্যাঁ, হ্যাঁ রাইট, হ্যাঁ একদম ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ।
বউ আছে জেনেও যেসব মেয়েরা অন্যদের জামাই ধরে টানাটানি করো, বলছি আপা গানটা তোমাদের জন্য।
और खन की खन की खन की खन की खन की खन की पायल मस्ती में जो कंगन।